এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসবে? মাতা সাআতু? ক্বালা মা আ'দাদতা লাহা ওয়াইলাকা মা আ'দাদতা লাহা। ধ্বংস হোক তোমার, তুমি কিয়ামত কিয়ামত করতেছো, কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি, কি প্রস্তুত করেছো? সাহাবায়ে কেরামের জিন্দেগি ছিল বিনয়ওয়ালা জিন্দেগি, তাওয়াজুওয়ালা জিন্দেগি। মনের মধ্যে এনকেসার, ভয়, হায় আমার আমল কবুল হবে কিনা, হায় আমার কি হবে। সাহাবী কয়, হুজুর আমি তো আসলে কিছুই করতে পারি নাই। মা আদাতু লাহা মিন কাসীরিন মিন সালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন। ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের জন্য বেশি নামাজও আমার কাছে নাই, বেশি সদকাও আমার কাছে নাই, বেশি আমল ইবাদত বন্দেগীও নাই, তোমার কাছে কিছু নাই, তুমি খালি কিয়ামত কিয়ামত করো। কই, হুজুর একটু একটু। ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আল্লাহকে মহব্বত করি, আল্লাহর রাসূলকে মহব্বত করি, রাসূলের সহবতে থাই, রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এটাই আমার চালান। রাসূল শুনে বুঝতে পারছেন এই মহব্বতের চালান যে তাকে কোন জায়গায় নিয়ে নিয়ে যাবে। রাসূল বুঝতে পারছেন। রাসূল সাহাবীকে সান্ত্বনা দেন, আল মারউ মা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তোমার হাসর তার সাথে হবে। সুবহানাল্লাহ। পরে বুখারী riwayতের মধ্যে আছে, আনাস রাদিয়াল্লাহু আনহু কয় কি, আমার কোনো টেনশন নাই। কেন? ফাইন্নী উহিব্বু রাসূলাল্লাহি ওয়া আবা বকরিন ওয়া উমর। আনাস তো বয়স কম ছিল, খুব ইয়া করতো। সাহাবায়ে কেরাম এমন খুশি হয়েছে সবাই, কোনো টেনশন নাই। আনাস কয় আমার কোনো টেনশন নাই, রাসূলের দশ বছরের খাদেম ছিল, কয় আমার কোনো টেনশন নাই, কারণ আমি রাসূলকে মহব্বত করি, আবু বকরকে মহব্বত করি, উমরকে মহব্বত করি, থাকবো তাদের সাথে। সুবহানাল্লাহ, কি ভালোবাসার কথা। সহবত, সহবতের আসর, সহবতের আসর। যেহেতু সুন্নতের ইত্তেবা করে, বেদাত থেকে দূরে থাকে, তার দিলের মধ্যে রাসূলের প্রতি মহব্বত তত বাড়ে। আল্লাহ আল্লাহ তাকে মহব্বত করা শুরু করে, তার মহব্বত করে আল্লাহ রাসূলের সাথে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আয়াত আমরা বারবার শুনেছি যে তোমরা আমার অনুসরণ করো, আল্লাহ তোমাকে মহব্বত করবে। আর একটা যে যাকে মহব্বত করে তার আবার তার প্রতি মহব্বত সৃষ্টি হয়। আপনি যদি একটা লোকের কথা দীর্ঘদিন যাবৎ শুনতেছেন, কোনোদিন দেখা সাক্ষাৎ হয় না, তো আপনার ধীরে ধীরে একটা মহব্বত তৈরি হয়ে যাবে না? আমার ঢাকাতে এক ডাক্তার সাহেব আছে, দীর্ঘদিন যাবৎ আমার কাছে মাসলা নেয়, এখনো দেখি নাই চেহারা। উনি মানে আমার সাথে দেখা হয় না। তিনি বলে হুজুর দেখা কখন হবে, এমন কি হবে যে হাসরের ময়দানে দেখা হবে। অনেক মহব্বত করে, কোনো কিছু হলেই ফোন দেয়, কিন্তু আমিও দেখি নাই, উনিও আমাকে দেখে নাই। তো এখন একটা আগ্রহ তৈরি হয়ে গেছে, না দেখা সত্ত্বেও আগ্রহ তৈরি হয়ে গেছে না? তেমনি ভাবে যদি কারো কথা মানে, কাউকে ভক্তি শ্রদ্ধা করে, দূরে থাকলেও তার প্রতি মহব্বত তৈরি হয়। যে যত রাসূলের সুন্নতের ইত্তেবা করবে, তো সুন্নতের অনুসরণ করবে, তার দিলের মধ্যে রাসূলের প্রতি তত মহব্বত তৈরি হবে। এই মহব্বত হবে খাঁটি মহব্বত। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাআমরি ফিল ফিআল বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতা'তাহু ফাইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ।
কবি বলেন, তুমি রাসূলের নাফরমানি করবা আর তার ভালোবাসা দেখাইবা, এটা আশ্চর্য কথা। যেটাকে মহব্বত করে, যেটাকে মহব্বত করে তার অনুসরণ সে করে। তো মহব্বত বাড়ে ইত্তেবার মাধ্যমে, ইত্তেবার মাধ্যমে। তো ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা ছিল আমার কাছে সবচেয়ে ঘৃণিত, এখন কি হয়েছে? এখন আপনার ছাড়া কোনো কিছুই বুঝি না, আপনার চেহারা হয়ে গেছে আমার কাছে সবচেয়ে প্রিয় চেহারা। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আরো কাহিনী আছে। তো আমার কাছে সবচেয়ে খারাপ লাগতো মক্কা আর মদিনা, কারণ মক্কায় আপনার এলাকা, মক্কায় আপনার জন্ম হয়েছে, তা আপনাকে তো দেখতে পাই না, আপনার বাড়ি ঘর পছন্দ হতো না আমার। মা কানা বালাদুন আবগাদা ইলাইয়া মিন বালাদিকা ফাকাদ আসবাহা বালাদুকা আহাব্বাল বিলাদি কুল্লিহা ইলাইয়া। পৃথিবীতে যত শহর আছে এখন সবচেয়ে প্রিয় শহর আমার মক্কা আর মদিনা। সুবহানাল্লাহ। একটু আসুন। রাসূল ইসলাম খুব খুশি হয়েছেন কথা শুনে। ঈমান সহবতের মাধ্যমে আসলে কিভাবে আসে? ওই সাহাবী কয়, হুজুর আমি একটু উমরায় যেতে চেয়েছিলাম, আপনার কাছ থেকে অনুমতি চাচ্ছি। আগে অনুমতি লাগতো না, এখন অনুমতি লাগে। এখন যে রাসূলের হাতে হাত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি উমরায় যেতে চেয়েছিলাম, আপনি যদি অনুমতি দেন, কারণ যেহেতু উমরা নফল, তাহলে উমরায় যাবো। রাসূল বলে, যাও উমরায় যাও। গেছে উমরায়। উমরায় যাওয়ার পরে কাফের মুশরিকরা ধরছে, কুরাইশের লোকেরা, কয় মিয়া সুমামা, তুমি না আরবের প্রসিদ্ধ নেতা ছিলে ইয়ামামা এলাকার, তুমি নাকি বেদিন হয়ে গেছো, ধর্ম ছেড়ে দিয়েছো, ধর্মত্যাগী হয়ে গেছো। উনি এমন রাগ হয়েছেন, আরে এটা কি কি বলতেছো, আমি ধর্মত্যাগী হই নাই, আমি মাত্র ধর্ম গ্রহণ করলাম, আমি তো মুসলমান হয়েছি। সাহসিকতার সাথে বলেছে। তারপরে একটা বয়ান করেছে, এটা হলো ঈমান। এটা কি বয়ানটা দিয়েছে এটা শোনানোর আগে একটা হাদিস শোনাই। قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। যে কাউকে মহব্বত করে আল্লাহর জন্য, কার জন্য? মহব্বত আল্লাহর জন্য, এটা কিভাবে বুঝবেন? এক ছেলের সাথে এক ছেলের খুব ভালোবাসা ছিল, মহব্বত ছিল, একসাথে চলাফেরা করতো। এখন ছেলে মদ খায়, এখন মহব্বত আরো বাড়ছে, সেও বসে বসে মদ খায়। এই মহব্বত কি আল্লাহর জন্য? না। খুব মহব্বত করতো, যেদিন হে মদ খাওয়া শুরু করছে, গো ভাই তুই ঠিক আছে বন্ধু হিসাবে আমার, কিন্তু মদ খাওয়ার সাথে আমার সম্পর্ক নাই, আর তোমার সাথে থাকলে যেহেতু আমার মদের অভ্যাস হয়ে যাবে, তোমার সাথে আমি নাই। এটা হলো আল্লাহর জন্য মহব্বত। তাহলে বোঝা যাবে আগের মহব্বতটা আল্লাহর জন্য ছিল। হুজুরকে খুব মানতেছেন, কেন মানতেছেন? হুজুর দিনের উপর আছে, আখিরাতের কথা বলে, কিন্তু ক্ষুধা না করুন হুজুর যদি কোনো সমস্যা হয়ে যায় তখন বলবেন না আপনাকে তো আপনার ব্যক্তিগত কারণে মহব্বত করতাম না, মহব্বত করতাম আল্লাহর জন্য। যেহেতু আল্লাহর সাথে সম্পর্ক আপনার কমে গেছে, আপনি বেদাত করেন, আপনি ইসলাম বিরোধী কথাবার্তা বলেন, কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেন, সুতরাং এখন আপনার সাথে মহব্বতটা আমি রাখতে পারতেছি না। এটা হলো ঈমান। কথা বুঝতে পারলেন? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে মহব্বত করে তো আল্লাহর জন্য, আবার হঠাৎ মহব্বতের মধ্যে বাটা পড়ে তাও আল্লাহর জন্য। ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ, দেয় কাউকে তো আল্লাহর জন্য দেয়, আবার আরেক জায়গায় দেয় না, ওইটা আল্লাহর জন্য দেয় না। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ, ঈমান পরিপূর্ণতার লক্ষণ, ঈমান পূর্ণতার লক্ষণ, ঈমান পূর্ণতার লক্ষণ। রাসূলের এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই, সে ছিল মুনাফিক। তার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই, ছেলে মুমিন। তো এক যুদ্ধে গেছে, যে কোনো এক কাহিনীর কারণে এক প্রেক্ষাপটে তার বাপ মুনাফিক বলতেছে, লাইন রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। মদিনায় যাই, মদিনায় গিয়ে আমরা হলাম এলাকার সম্ভ্রান্ত লোক, মুহাম্মদ তার সাহাবীরা এত সম্ভ্রান্ত না। ওই মুনাফিকে বলতেছে আমরা সম্মানিত যায়, যারা বাহিরের থেকে আসছে এদেরকে বের করে দিব। বুঝলেন নাই? এই খবর গেছে ছেলের কাছে, আব্দুল্লাহর কাছে। ছেলে দৌড়ায় বাবার রাস্তায় আটকেছে। আব্বু কোথায় যাচ্ছেন? মদিনায়। কেন? যাচ্ছি। কোনা যেতে পারবেন না। বাবার তো চেহারা কালো, ছেলে আটকাইছে রাস্তায়। কোনা যেতে পারবেন না। কেন? আপনি নাকি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঞ্ছিত, আপনারা নাকি সম্মানিত, আপনার মদিনায় যেতে হবে। এমন হুড়াহুড়ি লাগছে, কোনোভাবেই ছাড়ে না। পরে রাসূলের কাছে বিচার লাগাইছে বাবা, এই ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক তো ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ এই যে আমার আটকাইছে আমার ছেলে। হ্যাঁ তুমি তোমার বাবার আটকাইলা কি জন্য? জানো না হুজুর কি বলছে আপনার ব্যাপারে? সে আপনাকে লাঞ্ছিত বলছে, সে নাকি সম্মানিত। অথচ বাবা যত বাবাই হোক, দিন সবার উপরে, দিন সবার উপরে। পরে শেষ পর্যন্ত এটা স্বীকার করাইছে যে বলেন যে আমি লাঞ্ছিত, মুহাম্মদ সম্মানিত, এই মুসলিকা দিলে মদিনায় ঢুকতে পারবেন না, মদিনায় ঢুকার দরকার নেই। এটা হলো ঈমান, ঈমান, ঈমান। ঈমান কোনো আপোষ মানে না, এটা ঈমান। মুওয়াহিদ জবর পায় রেজি জারাশ, জফৌলাদ হিন্দি নহি বরসরাশ, উমাইদ হেরাসশ নবাশদ জগাস, হামিনস্তে বুনিয়াদ তৌহিদ বাস। ঈমান কি জিনিস? তার মাথায় তরবারি রাখেন, তোমার যত কিছুই করেন, অথবা তার পায়ে স্বর্ণ বিলিয়ে দেন, তার কাছে সমান সমান। তরবারি মাথায় রাখলেও সেই ইমানের উপর অটল, তার সামনে যদি টাকা পয়সা ভাসাইয়া দেন তারপরে অবস্থান চেঞ্জ হয় না। অবস্থান যা চেঞ্জ হয়ে যায়, একটু টাকা পয়সা পেলে অবস্থান চেঞ্জ হয়ে যায়, গাড়ি ভাড়া পেলে অবস্থান চেঞ্জ হয়ে যায়। এদের বিশ্বাস নাই, দাজ্জাল দেখার আগে কোন দিকে যাবে আল্লাহ পাক ভালো জানে। না, ইমান এমন জিনিস না। হাসি হাদিসের মধ্যে আসছে কিয়ামতের পূর্বে মানুষের অবস্থা এমন হবে, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, অল্প একটু দুনিয়ার জন্য নিজের দ্বীনকে বিক্রি করে ফেলবে, অল্প একটু সুবিধার জন্য সে তার আদর্শ চিন্তা বদলায় ফেলবে, মানুষের সামনে নিজের আদর্শকে বিক্রি করে ফেলবে। সতর্ক থাকতে হবে। এই জন্য ভাই মুভমেন্ট টাকা পয়সা দিয়ে প্রভাবিত হয় না।
উমাইদ হেরাসাস নাবাসাত যাকাত হামিনাস্ত তাওহীদ বুনিয়াদ তাওহীদ বাস। আশা এবং ভয়, আল্লাহ ছাড়া কারোর প্রতি আশা এবং ভয় নাই। এইটাই হলো তাওহীদের ফাউন্ডেশন, এটাই তাওহীদের আসল জিনিস। এই জন্য কাউকে মহব্বত এগুলো আমরা সঠিকভাবে না বুঝার কারণে অন্ধর মতো দৌড়াচ্ছি। অনেক সময় হয় একজনকে পাইছি তো পাইছি, ধরছি তো ধরছি, হ্যাঁ দিনের খেলাফ বললেও তার দিকে পরে যাওয়া শুরু করে, কোনা তারা তো আমরা ভালো মনে করছি। আপনি যতদিন ভালো ছিল ততদিন ভালো মনে করবেন, যখন খারাপ হয়ে গেছে তখন আর ভালো মনে করার সুযোগ নাই, সুযোগ নাই। উলামা একরাম যখন বলবেন এমন যদি না হয় তাহলে তো আপনারা অ্যাক্সিডেন্ট করলে অ্যাক্সিডেন্ট করলে জীবন অ্যাক্সিডেন্ট থেকে বেরোতে পারবেন না। যে অবস্থা এখন দেখছেন না কি হচ্ছে, খালি মহব্বতের নামে একজন লোক তার চিন্তায় বিভ্রান্ত হয়েছে, তার ভ্রান্তিকে প্রতিষ্ঠা করার জন্য মানুষ ওই ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জান মাল কুরবান দিচ্ছে এবং যা অন্য মুসলমানদেরকে খুন করতেছে। কত ভয়ানক ব্যাপার, কত ভয়ানক ব্যাপার, চিন্তা করেন।